আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to PKS. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিছু হাই ফ্লায়ার এবং পাকিস্তানি যে ব্লাড লাইনের কবুতর রয়েছে সেই কবুতরগুলো দেখায় আর কি ভিডিওটা শুরু করব। সবই কিন্তু সেলফ পোস্ট, আপনাদেরকে যার যেই কবুতর পছন্দ হয় আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে কবুতর রয়েছে। সব কবুতর কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্যে যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করব। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি, আর না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, প্রথমেই যেই কবুতর জোড়াটা আর কি দেখাচ্ছি আপনারা দেখেন, খুবই পুরানো যে ব্লাড লাইনের কালদম যেই কবুতরগুলো হয়ে থাকে, কালপোড়া জেনারেশনের কালদম কবুতর। আপনারা যারা পুরানো কবুতরবাজ রয়েছেন তারা কিন্তু খুব সহজেই চিনে যাবেন। এই কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার হয়ে থাকে, আসলে সচরাচর পাওয়া যায় না। সো আমাদের লফটে এক পেয়ার রয়েছে, তাই আমরা আর কি দেখাচ্ছি আপনাদেরকে। কবুতর জোড়াটা দেখেন, সব কিছু কিন্তু এক এক করে দেখায় দেওয়ার চেষ্টা করব। রানিং হাই ফ্লায়ার এক জোড়া মাস্টার পেয়ার কবুতর, এগুলো যদি আপনারা চান নিয়ে কিন্তু ফ্লাইও করাতে পারবেন, এবং যদি চান ব্রিডিং সেট আপে রাখবেন, ব্রিডিং সেট আপেও রাখতে পারেন। কবুতরগুলো একটু শখ করেন, মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি এবং কবুতরের গেট আপ সব কিছু একদম A to Z accurate রয়েছে। এই কবুতর জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে এই কবুতরটার দাম পড়বে 3000 টাকা। এটা আর কি চাওয়া দাম, অল্প কিছু কম বেশি করার সুযোগ রয়েছে। কবুতরটার চোখ একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, মাশাআল্লাহ না বললে নয়। দেখেন কবুতরের গেট আপ, কোয়ালিটি, লেজ, ডানা এক এক করে কিন্তু সব দেখায় দেওয়ার চেষ্টা করব। এটা নর কবুতর এবং এরপরে মাদি কবুতরটাও দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে জাস্ট দেখতে থাকেন। আজকে অনেক হাই কোয়ালিটির কিছু কবুতর দেখাবো। বগল পর এবং ডানাটা দেখেন মাশাআল্লাহ খুবই বড়। এই কবুতরগুলা কিন্তু সকাল সন্ধ্যা ফ্লাই করার ক্ষমতা রাখে। সো আপনারা চাইলে কিন্তু দেখেন কবুতরগুলা কিন্তু কালেকশন করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর কবুতর কালেকশনের ক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যার যেই কবুতর পছন্দ হবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠাই কিন্তু আপনার পছন্দের কবুতরটা আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা কিন্তু মাদি কবুতর, বগল পরগুলো দেখেন, কবুতরের পর কিন্তু অনেক বড় বড় রয়েছে। এগুলো কবুতর কালেকশন করলে আশা করি আপনারা কিছু করতে পারবেন, সব হাই কোয়ালিটির কবুতর। আর আমরা কিন্তু রিজেক্ট কবুতর কাউকে দিই না, এইটুকু আপনারা মনে রাখবেন। যেগুলো লফটের সেরা সেরা বেস্ট কবুতর সেইগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এরপরে ভিউয়ার্স একজোড়া খুলনার যে ঐতিহ্যবাহী তুলো জেনারেশনের যে কবুতর রয়েছে সেই কবুতর জোড়াটা দেখাচ্ছি। এই লোকাল কবুতরগুলো আর কি একটু দেখাইনি, খুলনার যে ওল্ড ব্লাড লাইন রয়েছে অনেকে চেনেন এবং অনেকে চেনেন না খুলনার বাইরে যারা আছেন, সো তাদের জন্যই আর কি মূলত দেখানো। কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপ, কোয়ালিটি একদম A to Z accurate দেখে নেবেন। পায়ের নখ থেকে ঠোঁটের মাথা পর্যন্ত কবুতরগুলো একদম মিলাই নেবেন আপনারা। কবুতরের কোয়ালিটি এবং গেট আপ সব কিছু দেখেন। একটু চোখটাও ধরে দেখায় দেওয়ার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে, একটু দেখেন ভিউয়ার্স, কবুতরের চোখের আই সাইনটা একটু দেখেন।
আসলে কবুতরগুলো খুব ছটফটে, তো একটু ধরতে আর কি একটু সমস্যা হয়। এই যে দেখেন কবুতরের চোখ দেখেন, একদম সাফ চোখের মধ্যে কিন্তু কবুতর রয়েছে। এই ধরনের চোখের কবুতরের মেমোরি কিন্তু খুব শার্প হয়। সো এইগুলা থেকে আপনারা কিছু করতে পারবেন। আর আপনারা যেখানে থেকে কবুতরগুলো উড়াবেন কবুতর কিন্তু সেখানেই এসে নামবে পরবর্তীতে। আর এইগুলো আহামরি কিন্তু আপনারা যে 12-14 ঘন্টা উড়াবেন তা কিন্তু না, এগুলো আপনার 10 ঘন্টা 8 ঘন্টা এরকম কিন্তু ফ্লাই করবে। 6 থেকে 10 ঘন্টা এর মধ্যে আর কি থাকবে, মানে এক এক দিন এক এক রকম এগুলো ফ্লাই করে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। খুলনার যে একজোড়া লাল যেই বেনারস কবুতর রয়েছে, বেনারস বললে ভুল হবে, লাল জিরা যেই কবুতরগুলো রয়েছে আমাদের লফটে আগেও লাল জিরা কবুতর 15-20 জোড়া ছিল, সব কিন্তু সেল হয়ে গেছে। এই লাস্ট এক পেয়ার কবুতর আছে লাল জিরা, এটাও রাখার ইচ্ছা ছিল কিন্তু এখন আর রাখতে পারতেছি না। যদি কারো প্রয়োজন হয় এই লাল জিরা কবুতরটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি। লাল জিরা কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে রয়েছে লাল জিরা। এই লাল জিরা কবুতরটা 2800 টাকা চাওয়া দাম, 2500 টাকা হলে এই জোড়াটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। একদম 2500 টাকা পড়বে এই লাল জিরা কবুতরটা। মাদি এবং নর দুইটাই কিন্তু একদম র ব্লাড লাইন কোয়ালিটি মেনটেন করে আসছে, খুবই সুন্দর। কবুতরটার একটু চোখ ডানা সব কিছু এক এক করে দেখায় দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। দেখেন চোখটা একটু দেখেন, একদম সাফ চোখের। আমাদের কিন্তু কোনো কবুতরে কোনো ভেজাল পাবেন না ভিউয়ার্স, যা দেখাবো তাই একদম অ্যাকুরেট জিনিস পেয়ে যাবেন আপনারা। এই যে লাল জিরা যেই কবুতরটা, এটার মদ্দা, এটা ডানাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডানা, একদম এ গ্রেড কোয়ালিটির মধ্যে রয়েছে। নর এবং মাদি সব কিন্তু এক এক করে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করব। আপনাদের যার যেই কবুতর প্রয়োজন আপনারা কিন্তু সেই কবুতর নিয়ে নিতে পারেন। আসলে জোড়া নিলে ভালো হয়, সিঙ্গেল নিলে আর কি সেটগুলো ভেঙে যায়, এই জন্যে যে নিবেন ভাই জোড়া নেওয়ার চেষ্টা করবেন। আর সিঙ্গেল যদি নিতে চান, সিঙ্গেল নিলে রেটটা একটু বেশি পড়বে, নিলে সবভাবেই দেয়া যাবে। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটিতে কবুতর রয়েছে এখনও আমাদের লফটে। দেখেন লেজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সো চাইলে কিন্তু আপনারা এই কবুতরগুলো আমাদের কাছ থেকে এক এক করে কালেকশন করে নিয়ে নিতে পারেন। এখন যেই কবুতর জোড়াটা দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক সাহারানপুরি কবুতর, আপনারা কিন্তু চেনেন, একদম র ব্লাড লাইনের মধ্যে যে সাহারানপুরি কবুতরগুলো রয়েছে, এই কবুতরগুলো আসলে আমাদের কিন্তু অনেক দাম দিয়ে কালেকশন করা ছিল। এখন আর কি আমরা এইগুলা সেল করে দিচ্ছি। যদি কেউ এই ব্ল্যাক সাহারানপুরি র ব্লাড লাইনের ভিতরে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই জোড়াটা নিয়ে নিতে পারেন, একদম 100% র ব্লাড লাইন। চোখও আমরা ধরে দেখাই দিব। কবুতর জোড়াটা একটু দেখেন, ঠোঁট এবং চোখ এবং পায়ের নখগুলোও দেখে নেবেন, পায়ের নখও কিন্তু একদম অ্যাকুরেট কালো রয়েছে। একটু চোখটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করি ধরে। এই দেখেন একদম ফুল সাদা ক্রিম চোখের মধ্যে রয়েছে। সাহারানপুরি অরিজিনাল ব্লাড লাইনের যেই কবুতরগুলো আর কি হয়ে থাকে একদম সেম কোয়ালিটির মধ্যে।
এগুলো কিন্তু লফটের সব ব্রিডিং পেয়ার কবুতর দেখাচ্ছি। আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান, বাচ্চা কিন্তু এখন আমরা দিতে পারবো না, এখন আমাদের কাছে বাচ্চা কিন্তু করা হয় নাই। সো নিলে এখন রানিং কবুতরগুলোই নিয়ে নিতে পারেন আপনারা। দেখেন সাহারানপুরি রানিং পেয়ারটা, এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা এটার চাওয়া দাম, অল্প কিছু কম বেশ করে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আসলে এই কোয়ালিটির র ব্লাড লাইনের কবুতর এখনও কিন্তু কেউ আপনাদেরকে আশা করি দিতে পারবে না। সাহারানপুরি কবুতর দেখেন একদম খুবই সুন্দর, পেন্সিলের মতন একদম চিকন লম্বা, স্ট্যান্ডিং কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা তো দেখলেনই। সো চাইলে কিন্তু এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে নিতে পারেন। ডানার শেপও দেখে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এরপরে কিন্তু আমরা আরও অনেক কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকেন। ভিউয়ার্স, এখন দেখেন একজোড়া যে পাকিস্তানি যে রামপুরি কবুতর রয়েছে সেই রামপুরি কবুতর দেখাচ্ছি। এই রামপুরি জোড়াটা যদি কেউ নিতে চান রামপুরিও কিন্তু নিয়ে নিতে পারেন। নর মাদি একদম 100% কনফার্ম রয়েছে, নর এবং মাদি দুইটাই কিন্তু অ্যাকুরেট। দেখেন কবুতর জোড়াটা একটু দেখে নেবেন। আর ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, যেখান থেকেই কবুতর কিনেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে প্রতারিত না হন। সো এই যে এই রামপুরি জোড়াটা দেখেন, খুবই সুন্দর রামপুরি কবুতর এক জোড়া। এই কবুতরটার চাওয়া দাম ৮,০০০ টাকা, দামাদামি করে অল্প কিছু কম বেশ করে আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু সকাল সন্ধ্যা ফ্লাই করবে আল্লাহর রহমতে। এই যে দেখেন কবুতরগুলা কোয়ালিটি দেখেন, আসলে আমাদের কাছে সবই কিন্তু এ গ্রেড কোয়ালিটির কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যার যেই কবুতর পছন্দ হবে অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। যে যেখান থেকেই নিতে চান আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু পাঠিয়ে দিতে পারবো। একটু চোখটা দেখায় দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে ভিউয়ার্স। চোখের আই সাইনটা দেখেন এবং চোখের যে সার্কেলগুলো সব কিন্তু আলাদা আলাদাভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে, আপনারা একটু যদি দেখেন ভালো মতন। আর ডানার শেপ এবং বডি স্ট্রাকচার সব কিন্তু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা যেইভাবে করে দেখতে চান সেইভাবে করে দেখে নিতে পারেন আপনার পছন্দের কবুতরটা। আগেরটা নর ছিল, এটা হচ্ছে মাদি কবুতর। মাদি কবুতরটার ক্ষেত্রেও সব কিন্তু এক এক করে দেখাই দিচ্ছি। ডানাটা দেখেন খুবই সুন্দর, ডানা সাজানো গুছানো একটা কবুতর, একদম খুবই সুন্দর ব্লাড লাইন। ভিউয়ার্স, আপনারা যদি কেউ সিঙ্গেল কবুতর নিতে চান, শিয়ালকোঠি এক পিস সিঙ্গেল মাদি কবুতর রয়েছে, ফিমেল ফুল অ্যাডাল্ট, একদম 10 পাক কেবল ক্লিয়ার হয়েছে, নিয়ে জোর দিলেই ডিম পেড়ে দিবে। সো চাইলে কিন্তু এই শিয়ালকোঠি সিঙ্গেল মাদি কবুতরটা নিয়ে নিতে পারেন। এটা ছেড়ে দেখানোর চেষ্টা করব, কবুতরটা একটু দুরন্ত তো না দাঁড়াতেও পারে। সো যতদূর সম্ভব আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করব। শিয়ালকোঠি যে র ব্লাড লাইনের যে কবুতরগুলো রয়েছে তার মধ্যেই কিন্তু একটা, এটা ফিমেল কবুতর।
দেখেন ভিউয়ার্স, এই মাদিটা যদি কেউ নিতে চান 3000 টাকা সিঙ্গেল কবুতরটার দাম, চাওয়া দাম, দামাদামি করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে মাদিটা, এই ডান পাশে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি, আর বাম পাশে হচ্ছে গোল্ডেন মাদি। এইটা চাইলে এইটাও কিন্তু নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এরপরে কিছু লাল চোখের কবুতর দেখানোর চেষ্টা করব মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে। একজোড়া হোয়াইট যে কমান্ডো গোল্ডেন রয়েছে, কমান্ডো কবুতর একজোড়া দেখাচ্ছি আপনাদেরকে। চোখটা একটু দেখেন, মনে হচ্ছে আগুনের মতন একদম লাল রয়েছে চোখটা, অনেক লাল। আসলে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না যে কি পরিমাণের যে লাল রয়েছে এই কবুতরটার চোখ। সো এই কবুতরটা যদি কেউ আপনারা নিতে চান তাহলে কিন্তু রানিং একটা সেট পেয়ার, নর এবং মাদি সেটিং করা একটা পেয়ার, এই কবুতর কিন্তু নিয়ে আপনারা আশা করি কিছু না কিছু করতে পারবেন। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। এটার চোখও আপনাদেরকে একটু পরে ধরে দেখানোর চেষ্টা করব। আর কবুতরটা একটু দেখেন, কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। পায়ের নখ থেকে ঠোঁটের মাথা পর্যন্ত কবুতর মিলাই নেবেন, যেখান থেকেই নেন না কেন। সো ভিউয়ার্স, এই কবুতরের চোখটা একটু আপনাদেরকে দেখাই। কবুতরের চোখটা দেখবেন, এটা কিন্তু নর কবুতরটা প্রথমে যেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কবুতরের চোখটা একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। চোখ দেখেন একদম রক্তের মতন লাল দেখা যাচ্ছে, একদম ফুল ক্লিয়ার, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে চোখটা অনেক লাল। এটা হচ্ছে নর এবং মাদিটাও কিন্তু সেম কোয়ালিটির মধ্যে রয়েছে লাল। এই দুইটাই কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাই দিব, যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা। নর এবং মাদি দুইটাই কিন্তু দেখাবো এক এক করে। দেখেন এই যে ডানার শেপটা দেখেন, ডানা বগল পর মিলাই সব কিন্তু একদম A to Z accurate রয়েছে কবুতরটা। এটা কিন্তু লেজ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চোখটা আরেকবার দেখেন ভিউয়ার্স। সো আপনাদের যেই কবুতর যার পছন্দ হয় আপনারা কিন্তু সেই কবুতরটাই নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে এই লাল চোখের যে কবুতর জোড়া দেখালাম, এইটা হচ্ছে গিয়ে আপনার এই জোড়াটা 5000 টাকা রাখতে পারবো। যদি কেউ নিতে চান 5000 টাকা হলে এই কবুতর জোড়াটা নিতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা কিন্তু মাদি কবুতর, মাদিটার ডানার শেপটাও একটু দেখায় দেওয়ার চেষ্টা করি। নরটা তো আগেই দেখাইছি। নর এবং মাদি দুইটাই কিন্তু একদম 100% অ্যাকুরেট রয়েছে। ভিউয়ার্স, এরপরে যে এই কবুতর জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, কবুতর জোড়াটা একটু দেখেন। খুলনার যে বিখ্যাত গলায় লাল ব্লাড লাইনের যে কবুতর রয়েছে, এই গলায় লাল ব্লাড লাইনের এক জোড়া রানিং গলায় লাল কবুতর দেখাচ্ছি। গলায় লাল কবুতর জোড়াটা দেখেন, এই কবুতর জোড়াটা কিন্তু ওড়াবাজি সব কিছুই পেয়ে যাবেন আপনারা এই জোড়াটার ক্ষেত্রে। এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় এই জোড়াটা কিন্তু নিয়ে নিতে পারেন। নর এবং মাদি দুইটাই রয়েছে। দেখেন গলায় লাল দিয়ে আর কি এই কবুতরগুলা কিন্তু মেক করা। এই যে কবুতরটা দেখেন, ওড়াটা যাতে ব্যালেন্সে আসে এই জন্যে কিন্তু এইভাবে করে সেটিং করা। আর আপনারা জানেন গলায় লালের সাথে গলায় লাল যদি সেট দেয়া থাকে তাহলে কিন্তু বাচ্চা ওড়ে না। এই জন্যে আমরা এইভাবে করে সেটিং করছি যাতে কবুতর ভালো থেকে ভালো ফ্লাই করাতে পারি, এই জন্যে কিন্তু এইভাবে করে কবুতরগুলো সেট করা।
ডানার শেপ এবং লেজ সব কিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের যেই কবুতর যার পছন্দ হয় আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই কবুতরটার দাম হচ্ছে 3000 টাকা। 3000 টাকা হলে এই কবুতর জোড়াটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। জোড়ার দাম বলছি আর কি, মাত্র 3000 টাকা হলে এই রানিং পেয়ার এই জোড়াটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। চোখটা একটু দেখেন ভিউয়ার্স, গলায় লাল কবুতর এক জোড়া রানিং মাস্টার পেয়ার কবুতর। আগেরটা নর ছিল এবং এটা হচ্ছে মাদি কবুতর। দুইটাই কিন্তু একদম সিমিলার, দেখেন একই ধরনের রয়েছে। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর সব এক এক করে দেখাচ্ছি। আর আমাদের কিন্তু সব কবুতর একদম 100% অ্যাক্টিভ এবং ফিট রয়েছে। আপনারা চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর যদি বলেন পাঠায় দিতে, তাহলে all Bangladesh delivery possible. Delivery charge এবং কবুতরের যে দামটা হয় এটা কিন্তু আপনাদেরকে আগে পে করতে হবে। ভিউয়ার্স, এখানে দেখেন আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। এখানে নাকটানা জেনারেশনের যে ব্লাড লাইনের কবুতর রয়েছে, নাকটানা র ব্লাড লাইনের সেই কবুতর এক জোড়া দেখাচ্ছি। এই জোড়াটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকলো, এই জোড়াটার দাম আমরা বলবো না। যদি কেউ নিতে চান তাহলে এই জোড়াটা দাম কিন্তু অনেক বেশি পড়বে। এটাও কিন্তু অনেক পুরাতন ব্লাড লাইনের কবুতর। এই সেম জাতের প্রথমে এক জোড়া কবুতর দেখাইছি, ওই জোড়াটার দামও বলে দিছি। ওই জোড়া যদি কেউ নিতে চান ওই জোড়াও নিতে পারেন, আর এই জোড়া যদি কেউ নিতে চান এই জোড়াও নিতে পারেন, কিন্তু এই জোড়াটার দাম একটু বেশি পড়বে। ডানা শেপ এবং চোখ সব কিন্তু এক এক করে আপনাদেরকে লেজ সব এক এক করে আর কি A to Z দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। যদি কারো পছন্দ হয় আলোচনা সাপেক্ষে এই পেয়ারটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর আজকে ম্যাক্সিমাম কবুতরগুলোর কিন্তু প্রাইস এবং সব কিছুর আইডিয়া আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি যতদূর সম্ভব হয়েছে। দেখেন কবুতরটা হালকা একটু মল্টিংয়ে রয়েছে এই কবুতর জোড়াটা। সো আপনারা আপনাদের পছন্দ মতন যাচাই বাছাই করে দেখে শুনে আমাদের কাছ থেকে যেই কবুতরটা নিতে চান নিয়ে নিতে পারেন। আর এইখানে দেখেন এক জোড়া কবুতর দেখাচ্ছি, এই জোড়া কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কবুতর জোড়াটা হচ্ছে নীলা কামাগার যে রানিং মাস্টার পেয়ার কবুতর রয়েছে সেই কবুতরটা। এখন কিন্তু ডিম বাচ্চা একদম 100-এ 100 গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে। যত যা কবুতর দেখাইলাম সব কিন্তু ডিম বাচ্চা একদম 100% গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এই যে নীলা কামাগার জোড়াটা একদম র ব্লাড লাইনের, দুইটার চোখ কিন্তু মাশাআল্লাহ খুবই লাল। আসলে এই কবুতরগুলা রোদে দেয়া হয় না, এই কারণে এই জোড়াটার চোখ এখনও অত লাল বোঝা যাচ্ছে না, কিন্তু রোদে দিলে এদের চোখ কিন্তু আরও লাল সেটা বোঝা যাবে। সো এই নীলা কামাগার জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 3500 টাকা। অল্প কিছু দাম দর করে আপনারা এই নীলা কামাগার জোড়াটাও নিয়ে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি কবুতর জোড়াটা ভিউয়ার্স। ডান পাশে যেই কবুতরটা রয়েছে এটা কিন্তু মাদি কবুতর এবং বাম পাশে যেই কবুতরটা রয়েছে ওটা কিন্তু নর কবুতর। আর কবুতরগুলো যা দেখাইলাম সব কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এবাদে অনেক কবুতর আছে, যার যেটা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দিয়ে দেওয়া যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই ভিউয়ার্স।